আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজিরা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শেখার সৌভাগ্য আমি লাভ করেছিল নবী আমার কন্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কায় মসজিদুল হারামের মুয়াজ্জিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেন সুবহানাল্লাহ ইসাম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদেুল হারামের মুয়াজ্জিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম সুবহানাল্লাহ কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভাঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ মসজিদের মুআযzin হয়ে গেল পড়েন সুবহানাল্লাহ আল্লাহ হযরত আবু মাহজুরা আল্লাহ তাআলা আনহু ওনার এই সুরললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লি মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইয়ের আপ বিশ্বনবী যখন আবু মাহজুরা রাদি আল্লাহ হুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণবীর আবু কপালের চুলের বিষ্ণুবীর মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কোনো দিন আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাজিয়াল্লাহ চালান হোর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো কালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবাহি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি পড়তেন কাটতেন না নবীর হাত লেগেছিল মরল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসদুল হারামের মুয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মোয়াজিন বানাই দিয়েছেন সুমানলা পড়ে তার মানে এই না সবাই ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমানলা পড়ে জায়দ বিন সাবেদ নাম শুনেছেন কথা বেরোয় না যদি সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে জি হুজুর শুনছি মানি সব দেখা শেষ আহ সালমান খান আমির খান উমুক খান সব খান মুখস্ত কিন্তু জায়দ বিন সাহবেদ নাম মুখস্ত নাই মুসলমানদের